সাদপন্থীদের ইজতেমার ব্যাপারে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আসলে সাদপন্থীদের ইজতেমার ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে আপনারা ইজতেমা করবেন, বাকি একটি শর্ত সাপেক্ষে যে পরবর্তী সময় আপনারা এখানে আর কোনো ইজতেমা করবেন না। কারণ হচ্ছে আপনারা দুই দুইবার আসলে সন্ত্রাসীমূলক হামলা তারা করেছে, একবার পয়লা ডিসেম্বর দুই হাজার আঠারো এবং পরবর্তী সময় একবার সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে দুই হাজার চব্বিশ সালে। দুই দুই বছরেই প্রজ্ঞাপন ছিল যে প্রথমবার প্রজ্ঞাপন ছিল একাদশ জাতীয় নির্বাচনের কারণে এবছর কোনো ইজতেমা হবে না, এবং দ্বিতীয়বার প্রজ্ঞাপন ছিল যে চৌঠা ফেব্রুয়ারি বেলা তিনটায় বিভাগীয় কমিশনার ঢাকার সমন্বয়ে গঠিত ইজতেমার যে মাঠ প্রস্তুতির কমিটি থাকবে তার নিকট মাঠ হস্তান্তরের পরে সাদপন্থীরা প্রবেশ করবে। এবং দুই দুইবারই প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করে সাদপন্থীরা জোরপূর্বক মাঠে প্রবেশ করে। প্রথমবার আমাদের প্রায় ওরা যখন হামলাটা করে সেখানে আমাদের মাঠ প্রস্তুত করার কাজে যারা নিয়োজিত ছিল সেখানকার প্রায় পাঁচ হাজার তাবলিগের সাথী ভাই এবং মাদ্রাসা তালিবুল ইলম ভাই আহত হন। এবং এইবার অর্থাৎ সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে যেটা হয় সেখানে প্রায় আমাদের তিনজন সাথী শহীদ হন এবং শতাধিক সাথী আহত হন। এখনও অনেকে হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো এর তো একটা যথোপযুক্ত বিচার হওয়া দরকার। হযরত ওলামায়ে কেরামের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এর সঠিক বিচার হচ্ছে এদেরকে নিষিদ্ধ করা হোক। তো সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সাথে বৈঠক করেও বিষয়টা জানিয়েছেন। মূল বিষয়টা হচ্ছে ওরা তো নৈতিকভাবে আসলে এই দুই দুইবার হামলা করার কারণে তারা ইজতেমার অধিকার হারিয়ে ফেলেছে। তারপরে ওরা বিভিন্ন জায়গায় বলছে এবং বলে অলরেডি বিভিন্ন জায়গায় দাওয়াতও দিয়ে দিয়েছে নাকি যে তারা ইজতেমা করবে এবং পুরা দেশের সামনে এবং পুরা দুনিয়ার সামনে তাদের যে সাথীরা আছে তাদের সামনে তারা নাকি অপমানিত হবে। এই কারণে সরকার তাদের জন্য চোদ্দ পনেরো ষোলো তারিখ তারিখটা বরাদ্দ রেখেছে এবং একটি শর্তের উপর তারা এটি সিদ্ধান্ত করেছে যে পরবর্তী সময় তারা এই ইজতেমা করবে না। অর্থাৎ তারা যদি এবার চোদ্দ পনেরো ষোলো তারিখ ইজতেমা করে তাহলে সরকারের যে সিদ্ধান্ত চোদ্দ পনেরো ষোলো তারিখ ইজতেমা করার পরে পরবর্তী সময় সাদপন্থীরা ইজতেমা করছে না। আরেকটা বিষয় আপনাকে বলতে চাচ্ছি, সেটা হলো সাদপন্থীরা ইচ্ছাকৃতভাবে তাবলিগের এই মেহনতের ভিতরে আসলে একটি সূক্ষ্মভাবে একটি শব্দ একটি ভুল শব্দ ঢুকিয়ে দিচ্ছে, সেটা হলো জুবায়েরপন্থী। আসলে দেখেন, আমরা একটি জামাতকে মানি বা একটা শুরাকে মানি, যেটাকে আপনাদের সাংবাদিকদের ভাষায় কমিটি বলতে পারি। ওই কমিটির একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন মাওলানা জুবায়ের সাহেব। আমরা মাওলানা জুবায়ের সাহেবকে এককভাবে মানি না যে আপনারা আমাদেরকে বলবেন জুবায়েরপন্থী। আমরা যে সমস্ত ব্যক্তিবর্গদের মানি, অর্থাৎ যেই সুরাটাকে মানি, ওই সুরার একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন হযরত মাওলানা জুবায়ের সাহেব দামাত বরকাতুহুম। উনি বাদেও আমাদের আরও প্রায় বাংলাদেশে তিনজন সুরা রয়েছে এবং আলমী সুরার আমাদের প্রায় এগারো জন সদস্য রয়েছে, যেটাকে আপনাদের ভাষায় আমরা আন্তর্জাতিক কমিটি বলতে পারি। তো আমরা একটা ব্যক্তিকে মানি না, একটা ব্যক্তিকে কেন্দ্র করেই তো আসলে আমাদের মেহনতের বিরুদ্ধে একটি বিরোধের ভিতরে একটা বিরোধ দেখা দিয়েছে। ওনারা একটা ব্যক্তিকে মানে যার নাম মাওলানা সাদ, তো তার নামে তাদের নামকরণ হয়েছে সাদপন্থী, যার কারণে তাদেরকে আমরা সাদপন্থী বলতে পারি, কিন্তু আমরা কোনো ব্যক্তিকে মানি না যে আপনারা আমাদেরকে জুবায়েরপন্থী বলবেন। এবং সরকারি বিভিন্ন প্রজ্ঞাপনগুলোতেও যদি এখন আপনি লক্ষ্য করে থাকেন, এখন বিভিন্ন প্রজ্ঞাপনও দেখবেন সঠিক শব্দ যেটা সুরাই, সুরাই অর্থাৎ সুরাই সুরাই নিজাম, তো এই শব্দটা ব্যবহার হচ্ছে।